বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রত্যাশী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, মালয়েশিয়ার মালাক্কা শাখা যুবদলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম বিলাত দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি গ্রাম থেকে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে জনসেবামূলক কাজের মাধ্যমে বেশ সুনাম অর্জন করেছেন। বিলাত এলাকার সাধারণ মানুষের সাথে ঘনিষ্ঠভাবে সময় কাটানোর কথা উল্লেখ করে তার মা জানান, বিল্লাত ছোটকাল থেকেই সাধারণ মানুষের সাথে উঠা বসা চলাচল করতে পছন্দ করে। দলমত নির্বিশেষে সকলের সাথে দুঃখ কষ্ট ভাগাভাগি করে।
উনি হচ্ছে জনগণের সাথে থাকতে চায়, জনগণের সেবা করতে চায়। আপনারা সবাই দোয়া করেন, আমিও দোয়া করি তার সাথে।
আলাদা আলাদা সাক্ষাৎকারে এলাকার মানুষেরা জানিয়েছেন, বিল্লাত ভাই ছোটবেলা থেকেই আমাদের পাশে আছেন, সে আমাদের যে কোনো সমস্যায় এগিয়ে আসেন।
উনি আমাদের জনসাধারণকে খুবই ভালোবাসেন। গ্রাম নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানের আয়োজনে ধরেন আমরা সবাই আনন্দিত।
মানুষ হিসাবে কেমন?
ভালো, খুব ভালো।
কিভাবে বুঝলেন?
হ্যাঁ, আমরা জানি যে খুব ভালো।
এই বিলাত ভাইকে আপনার বিপদে আপদে কি মানে পাশে আসে?
হ্যাঁ, ইনশাল্লাহ আসে।
আল্লাহর রহমতে তিনি একজন ভালো ব্যক্তি এবং ভালো মানুষ।
আমাদের সব সময় পাশে থাকে। এছাড়াও আশেপাশের লোকের সাথে সব সময় সে দেখাশোনা করে, ভবিষ্যতেও সে থাকবে। আমার এই যা আশা প্রত্যাশী আমরা।
আমি 2 নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা, বিএনপির সাবেক ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আমাদেরকে দাওয়াত করছিল, আমি এই দাওয়াতে উপস্থিত অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি।
মানুষের সর্বকাজে আগায় থাকে, আমরা তার জন্য অত্যন্ত দোয়া প্রার্থী আপনাদের কাছে। আমরা দোয়া করতেছি মন খুলে, আপনারাও দোয়া করবেন আগামীতে যেন জনগণের পাশে এইভাবে সবার সাথে থাকতে পারে, মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে।
তিনি ফ্রি ব্লাড ক্যাম্প, ঈদ পুনর্মিলনী ও দোয়া মাহফিল আয়োজন করে মানুষের মাঝে উদ্বুদ্ধ ও সংহত থাকার বার্তা ছড়ান। বিলাত বলেন, আমি বিশ্বাস করি আমরা যারা রাজনৈতিক ব্যক্তি আছি তারা সকলে মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের চেষ্টা করি, তাহলে এই দেশ, এই সাধারণ জনগণ আমাদের প্রতি ভালোবাসা দ্বিগুণ বাড়িয়ে দিবে।
ছোটবেলা থেকেই সাধারণ জনগণের মধ্যে আছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকতে চাই। আর তারেক রহমানের দেওয়া 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তো সব কিছুর মধ্যে দিয়ে আমাদের এই বাঘা চারঘাটের মানুষ হিসাব করলে 80% অসহায়। সো সেখান থেকে আমি দেখাতে চাই ভবিষ্যতে একজন এমপি সৎ হলে কতটুকু কাজ করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব। সো এই আশা রেখেই আমি আমার কাজ সামনের দিকে আগাতে চাচ্ছি।
তিনি স্থানীয় উন্নয়ন, জনসংযোগ ও রাজনৈতিক আদর্শে অঙ্গীকারবদ্ধ। রাজশাহী ৬ আসনে আরিফুল ইসলাম বিলাতের জনপ্রিয়তা তার সরাসরি মনোযোগ ও সেবাভিত্তিক কর্মকাণ্ডের ফল। তবে আনুষ্ঠানিক মনোনয়ন পেলে তাকে কেন্দ্র করে প্রধান প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে। তবে দল যাকেই পছন্দ করে মনোনয়ন দিবে, তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দলের জন্য কাজ করে যাবেন তিনি।